নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। হঠাৎ করে দামোদরে অনেকখানি জল বেড়ে গেছে। দেখেন পিছনে দেখা যাচ্ছে কত জল না নদীতে। নদীর জল দেয় আপনাকে দাদা কালকে বিকেলবেলা জাল পাচ্ছিল, সকালবেলা জাল উঠায় নিয়ে গেছে বাড়িতে। দেখি অনেকগুলি বড় বড় বেশ বাটাই মাছ পড়ছে। এই বাটাই মাছ দিয়া পাতলা ঝোল রান্না করুন সরিষা বাটা দিয়া। আপনার জালটা সকালে দেখাইতে পারি নাই গা, ধান সিদ্ধ করতেছিলাম তো একটু ব্যস্ত থাকার কারণে আপনার দেখাইতে পারিনি। তাই কি হয়েছে এখন তো দেখামো। আমার যায় মাছগুলি কাইটে দিয়ে নুডল দিয়ে মাখায় দিছে। এখন চলেন রেসিপিটা শুরু করি। এত সহজ রান্নাটা আর খাইতেও স্বাদ, তাজা মাছের তো স্বাদ আলাদা হইব, সে তো আপনারা জানেনই। চলেন তাহলে রান্নাটা শুরু করি। আর তার আগে আপনাদের দেখাই দেবো রান্না। দেখেন বন্ধুরা, একবারে দামোদর নদীর টাটকা তাজা ফ্রেশ বাটাই মাছ কুইটা দিয়ে নুন ওরা হলদি মাখায় রাখছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর লাগবে আমার এই যে সর্ষের তেল, আর লাগবে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর লাগবে পেঁয়াজ কুচি, আর চারটে কাঁচা লঙ্কা ফাইরে নিছি। আর তরকারি সোমবারে দেবো, সে নিয়ে নিছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকে কম একটু জিরা, গোটা জিরা আর কি। আর নিছি বাটা মশলা, যে লঙ্কা বাটা, জিরা বাটা আর আদা বাটা। আর এদিকে নিছি আমি লঙ্কা, নুন, হলদি দিয়ে বাইটে রাখা সর্ষা। এবার কড়াইটা উনানে চাপাই দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সরিষা বাটা তরকারি সর্ষের তেল দিয়ে রান্না করবেন, দেখবেন খাইতে ভালো স্বাদ হবো। এবার গরম তেলের মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে দেবো। অতরি মাছ তো এক চুটে বাজা দেবো না, দুইবারে বাজুম। দেখেন তো একদম টনটনা শক্ত হয়ে গেছে মাছগুলো, কত সুন্দর তাজা মাছ একেবারে। মাছগুলো আমি এভাবে নাইরা ছেড়ে, মানে নাইরা ছেড়ে ঠিক না, উল্টায় পাল্টায় লাল লাল করে আর কি বাজে নেবো। দেখছেন কত সুন্দর আমার মাছটি ভাজা হয়েছে। এবার নামাই হালাই। এবার এই একইভাবে আমি যে কটা মাছ বাড়তি ছিল সে কটা মাছে ভাজা হলাম। ওই দেখেন বন্ধুরা, একটা গলসা ট্যাংরা ছাও দেখি রয়েছে, আমি তো আগে দেখি নাই, এখন এই দেখলাম। এই মাছটিও ভাজা হয়ে গেছে, নামাইনি। এখন এই যে মাছ ভাজার তেল একটু রয়েছে কড়াইতে, এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে এবার ফোড়ন দিয়ে দেবো। ওই যে শুকনো লঙ্কা আর জিরা রাখছিলাম না, হেডেই আর কি। ফোড়নটা যেরকম আমার পুড়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এত সহজ রান্নাটা যারা রান্না করেন নাই কোনোদিনও তারাও রান্না করতে পারবেন। দেন এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ওই যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে নাইরা চাইরা আবার একটু কষাই নেবো। খেয়াল রাখবেন মশলা যিনি পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা হয়ে যাব। উনানের আঁচটা একদমই কম রাখবেন এই মুহূর্তে। তাই মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখছেন তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার ভালো করে একটু নাড়া চেড়ে কষাই নিছি। এখন দিয়ে দেবো জল। জল বুঝে যেরকম মাছ যেরকম পাতলা খাবেন তরকারির ঝোল সেরকম বুঝে ঝোলটা দিবেন। আমি কিন্তু একেবারে পাতলা রান্ধব না, একবারে গাঢ় গাঢ়ও করব না, একটু বুঝে শুনে এরকম মতো ঝোলটা দিছি। এখন এই ধান ঝোলটা ফুটে উঠতেছে দেখছেন। এখন আমি দশ মিনিটের ধরে ভালো করে জাল দিয়ে নেবো। দশ মিনিট পরে দেখেন ঝোলটা কিন্তু জাল হয়েছে দেখে বোঝা যাইতেছে, দেখছেন ফুটকুরিগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে, মানে ঝোলটা আমার জাল হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে আমি আর দুই মিনিট তিন মিনিট আর একটু জাল দিয়ে নেবো, যেন মাছের মধ্যে ঝোলটা ভালো করে ঢুকে আর ঝোলটা দেখুন শুকায় আর একটু ঘন ঘন হয়ে যাব। দেখেন দুই মিনিট পরে ঝোলটা একটু ঘন হয়ে গেছে আর মাছগুলো একটু সুন্দর নরম হয়ে গেছে, মানে ঝোল ঢুকছে আর কি। এবার আমি দিয়ে দেবো উপর থেকে সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে কিন্তু তরকারি আর বেশিক্ষণ জাল দেবেন না, যত তাড়াতাড়ি সম্ভব নামানোর চেষ্টা করবেন। সরিষাটা এখন একটু ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, হুড়াহুড়ি করবেন না যেন, তাহলে কিন্তু মাছটি ভেঙে যাবে। মাছটি কিন্তু এখন ঝোল ঢুকে নরম হয়ে রয়েছে। ব্যাস এবার উপর থেকে দিয়ে দেবো যে চিড়ে রাখলাম কাঁচা লঙ্কাগুলো, এই চিরা কাঁচা লঙ্কার চারটে এখন দিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই উপর থেকে কয়েক ফোঁটা সর্ষের তেল আপনাকে দিতেই হবে, নাহলে সর্ষের তরকারি কিন্তু স্বাদ লাগবে না। হে ঝাঁঝই পাইবেন না সরিষার তরকারির। দেন তেল দিয়ে ভালো করে নাড়ে চেড়ে মিশাই নিছি। আর চলেন তরকারি আবার গাবলায় ঢেলে হালাই। দেন তরকারিটা গাবলায় নামাই নিছি, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, যেমন রং তেমন সুন্দর। আর কাঁচা লঙ্কাটির জন্য দেখেন তরকারি বেশি সুন্দর দেখা যাইতেছে, কিন্তু ভাইবেন না লঙ্কাটি কাঁচা লঙ্কাটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুললেন না। অনেক খাইয়ে দেখি তো তরকারিটা কেমন স্বাদ হয়েছে। আর এত সুন্দর সরিষার ঝাঁঝ বেরান ধরছে, হে আর কোয়ার মতো না। দেখেন কাঁচা লঙ্কাগুলো নিয়ে তরকারিটা যেন কি সুন্দর আরও বাইরে গেছে।
মুখে দিয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। ও গরম গরম ধোয়া ওঠা সর্ষে দিয়ে বাটাই মাছের ঝোল আর এই ঝরঝরা নতুন চালের গরম ভাত, সব কিছু মিলামিশা একাকার হয়ে গেছে। সরিষা তরকারি এত সুন্দর একটা ঝাঁঝ দিছে, আর ওই যে কাঁচা লঙ্কাটার একটা ঘ্রাণ, কাঁচা সর্ষের তেলের একটা ঘ্রাণ, সব মিলামিশে একটা ঝাঁঝালো বেশ তরকারি। আমার তো প্রথমবার মুখে দিয়ে নাকের তলা জ্বলে গেছে গা। আর মাছটা দেখেন কত সুন্দর নরম হয়েছে, অথচ তো মাছগুলো ভেঙেও যায় নাই। হুম, মাছটা যে এত স্বাদ লাগতেছে খাইতে, ভিতরে পুরো নুন ঝাল মশলা সবই ঠিকঠাক মতো ঢুকছে। মোটমাট একটা দারুণ সুন্দর রেসিপি। চলেন বেশি কথা না কয়ে আজকের রেসিপি তাহলে এই নিয়ে শেষ করি, দেখা অন্য।